বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড জনপ্রশাসন মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ৭ মে ২০২৪, যেখানে আপনারা বাংলাদেশের প্রকৃত নাগরিক, নারী পুরুষ উভয় প্রার্থী, জেএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতক সম্মান পাশে আবেদন করতে পারবেন সকল জেলার। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে প্রার্থীকে। অনলাইনে আবেদনের ঠিকানা হচ্ছে bkkb.teletalk.com.bd। Online ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, আবেদন করতে গিয়ে আপনার কি কি যোগ্যতা প্রয়োজন পড়বে, আবেদন বাবদ আপনার কত টাকা পরিশোধ করতে হবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তা পদের নামগুলো দেওয়া আছে এখানে। 10টি ক্যাটাগরি পদে 48 জন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিচালক গ্রেড ৯, 22,000 53,060 টাকা বেতন। পদসংখ্যা 2 জন, অর্থাৎ দুইটি পদ আছে। সহকারী পরিচালক পদে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করা যাবে সহকারী পরিচালক পদে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সহকারী প্রোগ্রামার 22,000 হতে 53,060 টাকা, একজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রোগ্রামার পদে একজন লোক নিয়োগ করা হবে। Computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ এখানে অর্থাৎ চারটি বিষয় উল্লেখ করা আছে, যে কোনো একটি বিষয়ে ডিপ্লোমা থাকলে আবেদন করা যাবে অথবা স্নাতক সম্মান থাকলে আবেদন করা যাবে দ্বিতীয় শ্রেণীতে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সহকারী প্রোগ্রামার পদে। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার 22,000 হতে 53,060 টাকা, একজন লোক নিয়োগ করা হবে। চারটি বিষয় উল্লেখ করা আছে, যেমন computer science oblique computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। পরিবহন কর্মকর্তা 16,000 হতে 38,640 টাকা, একজন লোক নিয়োগ করা হবে। প্রশিক্ষিত ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ার এ ডিপ্লোমা থাকলে পরিবহন কর্মকর্তা পদে আবেদন করা যাবে।
কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,590 টাকা। এখানে 4 জন লোক নিয়োগ করা হবে ও কম্পিউটার অপারেটর পদে। বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সময় সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি থাকলে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকলে আবেদন করা যাবে। সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থী। হিসাবরক্ষক 11,000 হতে 26,590 টাকা, 9 জন লোক নিয়োগ করা হবে হিসাবরক্ষক পদে। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সময়ের ডিগ্রি থাকলে হিসাবরক্ষক পদে আবেদন করতে পারবেন নারী ও পুরুষ উভয় প্রার্থী। কেশিয়ার 10,200 থেকে 24,680 টাকা, একজন লোক নিয়োগ করা হবে কেশিয়ার পদে। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি দ্বিতীয় শ্রেণীতে থাকলে আবেদন করতে পারবেন কেশিয়ার পদে, তৎসঙ্গে কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 হতে 22,490 টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 18 জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিভাগ বা সময় জিপিএতে এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকলে আবেদন করা যাবে। তৎসঙ্গে কম্পিউটার দক্ষতার ক্ষেত্রে হচ্ছে গতি বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। Data entry oblique control operator 9,300 হতে 22,490 টাকা। এখানে 9 জন লোক নিয়োগ করা হবে। Data entry oblique control operator পদে 9 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস এবং কম্পিউটার দক্ষতা থাকলে আবেদন করা যাবে। গাড়ি চালক 9,300 হতে 22,490 টাকা, 2 জন লোক নিয়োগ করা হবে। জেএসসি পাস এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে গাড়ি চালক পদে আবেদন করা যাবে। অর্থাৎ প্রার্থীর বয়স সীমা, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 31/5/2024 তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা আছে 18 থেকে 30 বছর। কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। পরীক্ষায় অংশ নেওয়ার ইচ্ছুক ব্যক্তি অর্থাৎ প্রার্থীগণ আবেদন করেন bkkb.teletalk.com.bd এই ঠিকানায় আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ 9/5/2024 সকাল 9 ঘটিকা হতে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 31/5/2024 বিকাল 4 ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে 1 থেকে 3 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট 669 টাকা। 4 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 558 টাকা। 5 থেকে 10 নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা, যা 72 ঘন্টার মধ্যে অবশ্যই প্রার্থীকে পরিশোধ করিতে হবে।